পাত্তাই পেল না মোস্তাফিজরা, দশ উইকেটে দিল্লিকে উড়িয়ে দিল গুজরাট টাইটান্স। এ ম্যাচে তিন ওভার বল করে চব্বিশ রান খরচায় কোনো উইকেট পায়নি মোস্তাফিজ, কিন্তু দলের ভিতরে সবচাইতে ইকোনমিক্যাল বোলিং করেছে মোস্তাফিজ, আর অন্য সকল বোলাররা তারা রান ঢেলে দিয়েছে, সে কারণে গুজরাট টাইটান্স সহজেই জয় তুলে নিয়েছে। ব্যাটিংয়ে নেমে অতি পাকনামি, ডিম থেকে হাঁসের বাচ্চা ফোটালেন সাকিব আল হাসান। আজকে লাহোর কালান্দার্সের হয়ে পাঁচ নাম্বারে ব্যাটিংয়ে আসে সাকিব। অ্যান্টে নিজের খেলা প্রথম বলেই পিছনের দিকে ছয় মারতে চায় তিনি, কিন্তু বলের সাথে ব্যাটের কোনো সংযোগ না থাকার কারণে বোল্ড আউট হয়ে যায় তিনি। গোল্ডেন ডাকে ফিরে আসে অ্যান্টে ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটে উঠে। তেইশ ঘন্টার ভিতরে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলে রেকর্ড গড়লেন মুস্তাফিজুর রহমান। কালকে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের হয়ে রাত নয়টায় মাঠে নেমেছিলেন মুস্তাফিজুর রহমান। আজকে আবার দিল্লি ক্যাপিটালসের হয়ে রাত আটটায় মাঠে নেমেছেন তিনি, সে কারণে তেইশ ঘন্টার ভিতরে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এর আগে আইপিএল ইতিহাসে কেউ তেইশ ঘন্টার ভিতরে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারেনি, এটা একটি রেকর্ড।